দেখেন, জুলাই বর্ষপূর্তি এই অনুষ্ঠানকে, এত বড় অনুষ্ঠানকে মানিক মিয়া এভিনিউতে একদিকে অনুষ্ঠান আর অপরদিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিকে কিন্তু এই যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছে, সেই অনুষ্ঠান, এত বড় অনুষ্ঠানকে রেখে এনসিপির পাঁচজন নেতা সে কক্সবাজার গেছে, তারা সেখানে নাকি বেড়াতে। আর এই বিষয়টা নিয়ে এখন আবার আরো কিছু চাঞ্চল্যকর তথ্য আসছে, যেটা মধ্যরাতে আসছে, যেটা যে তাদের উপর এখন গোয়েন্দাগিরি চলছে। দেখেন, ইতিমধ্যে কিন্তু তাদের দল থেকে কিন্তু শোকজ করা হয়েছে। আর তারা আসলে কি করতে যাচ্ছে এখানে, তারা কি করছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু টোটালি একটা গোয়েন্দাগিরি কিন্তু তাদের উপরে হচ্ছে। তো মধ্যরাত্রে আসলে কি হচ্ছে সে বিষয়টা আমরা আপনাদেরকে একটু জানাই যে কি তাদের সাথে কি ঘটেছে এবং গোয়েন্দারা তারা কি রিপোর্ট দিয়েছে সেটা। আর কক্সবাজার জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি দিনে হঠাৎ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পাঁচ শীর্ষ নেতা রহস্যজনক কক্সবাজার সফর নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলিয়ে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এর মধ্যে বুধবার দুপুর 10:45টার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। এরপর কলাতলী শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজ করে বিকাল 3টার দিকে উঠে পড়েন এই শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থানে পরিবর্তন নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলের। এমন পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই এবং এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত এই দিন ধরে দুই দিন ধরে নেতাদের প্রতি গতিবিধি উপর কড়া নজর রাখছে। এখন চিন্তা করে দেখেন, তারা কিন্তু এই যে গণ অভ্যুত্থানের অন্যতম স্টক হোল্ডার, সামনে সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে। এখন এই বর্ষপূর্তি অনুষ্ঠান হচ্ছে, তারপরে জুলাই ঘোষণাপত্র হচ্ছে, সেই অনুষ্ঠানে তারা না থেকে তারা তো সামনের সারিতে থাকার কথা, সামনের সারিতে না থেকে তারা হঠাৎ করে কক্সবাজার ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, এমনকি আবার দলকে না জানিয়ে, সেটা রহস্যের দানা বাঁধে না? অবশ্যই বাঁধে। আর এখানেই কিন্তু এখন খটকাটা লেগেছে। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ, সব মিলিয়ে সফরটিকে ঘিরে উঠেছে এক ধোঁয়াশা ও কৌতূহল। দেখেন, বলা হয়েছে যে মার্কিন সাবেক যে রাষ্ট্রদূত ছিল পিটার হাসের সাথে নাকি তাদের সাক্ষাৎ হয়েছে এবং দলকে না জানিয়ে যে সেখান থেকে গেছে, দল তাদেরকে শোকজ করেছে। এটা নিয়ে আরো বেশি রহস্যের দানা হচ্ছে, তারা আসলেই কোনো পরিকল্পনা করছে কিনা, কোনো গোয়েন্দা সংস্থা, এই কোনো বিদেশি ইন্টেলিজেন্সের সাথে তারা কোনো সাক্ষাৎ বা মিটিং করছে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু এখন কিন্তু রাজনীতি মহলে কিন্তু চরম আলোচনা। এই জন্য কিন্তু গোয়েন্দাগিরিও এখানে হচ্ছে।
মঙ্গলবার 5 আগস্ট বেলা 11:30টার দিকে বাংলাদেশ বিমানের BG 433 ফ্লাইটে কক্সবাজার পৌঁছান এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বিমান থেকে নামার পর তারা কোনো ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ যাত্রীদের গেট দিয়ে বের হন। সরাসরি চলে যান ইনানি বিলাসবহুল সি পার্ল রিসোর্ট রয়্যাল টিউলিপে। সেখানে শুরু হয় প্রথম ধাপের গুঞ্জন। গোয়েন্দা নজরদারিতে হাসনাত সারজিস, যার এদিকে এনসিপি নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকে রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনীতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উসকে দেয় পরিস্থিতিকে। এ গুজবের পরপরই ডিজিএফআই ও এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে ওঠে। রয়্যাল টিউলিপ হোটেলের ভেতরে ও বাইরে সাদা পোশাকে অবস্থান নেন গোয়েন্দা সংস্থার সদস্যরা। দেখেন, সেখানে অবশ্যই কোনো রহস্যের গন্ধ তারা পেয়েছে, না হলে ডিজিএফআই, এনএসআই আরো বিশেষ কিছু গোয়েন্দা সংস্থারা কেন তাদেরকে নজরদারিতে রাখত? আর হোটেলের সিসিটিভি ফুটেজে পর্যন্ত সংগ্রহ করে খতিয়ে দেখা হয় সেখানকার কোনো বিদেশি নাগরিক প্রবেশ বা বৈঠকের চেষ্টা করছিলেন কিনা। রয়্যাল টিউলিপের সিকিউরিটির প্রধান সাবেক নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার কামরুজ্জামান বলেন, আমাদের হোটেলে এনসিপি নেতাদের সঙ্গে কোনো বিদেশি বৈঠক হয়নি, এমনকি হোটেলে কোনো বিদেশিও ছিলেন না, কেউ বাইরে থেকে এসে বৈঠকও করেননি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে বিদেশিদের সাথে তাদের আসলে বৈঠকটা হয়নি। তবে তারা কেন হঠাৎ গেছেন এই বিষয়টা কিন্তু আসলে সবাইকে কিন্তু একটা দোলাচলে ফেলে দিচ্ছে। এত বড় প্রোগ্রাম রেখে যারা সামনে সম্মুখ সারিতে থাকার কথা তারা সেখানে না গিয়ে একটা এই সেখানে তারা বেড়াতে গেলেন, এটাই তো সবচেয়ে বড় বিষয়, গুঞ্জনের বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে আবার বিষয়টি স্বীকার করছেন এনসিপি নেতাদের নজরদারিতে থাকা কয়েকজন গোয়েন্দা সংস্থাও। তারা জানান, ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গতিবিধির উপর নজর রাখছি, যদি এখনো পর্যন্ত তাদের সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে এই যে গেছে তারা যাওয়ার কারণে এনসিপির পক্ষ থেকে তাদেরকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে, যে কেন গেল শোকজ করা হয়েছে। তো আসলে বলা যাচ্ছে না, যেহেতু গোয়েন্দা সংস্থা এটা নিয়ে আসলে তেমন কোনো কিছু পাচ্ছে না, আবার তারা কেন গেছে সেটারও একটা রহস্য থাকতে পারে। এখন রহস্য হয়তো বা আগ পর উদ্ঘাটন হবে, তখনই আমরা জানাতে পারবো যে আপনাদেরকে যে কেন ওই গিয়েছিলেন, তারা কি উদ্দেশ্য ছিল, কোন কারণ ছিল। তবে এখানে এতটুক যে কোনো কিছু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, না হলে গোয়েন্দারা এখানে নজরদারি করতো না। তো আপনাদের মনে আসলে কি ধারণা হতে পারে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।